জমির আইল কাটলে কি শাস্তি হবে? জুমার দিনে খুতবার পূর্বে যে আজান দেওয়া হয় ওই আজান না দিলে নামাজ হবে কিনা? জুমার পরে খুতবার আজান যদি মিস হয়ে যায়, না দেওয়া হয়, নামাজ হয়ে যাবে? নামাজ হবে না ব্যাপারটা সেরকম না, সুন্নাত আদায় হলো না এতটুকু। কোরআন মাজিদে অনেক আয়াতে আছে পৃথিবী ছয় দিনে, কোথাও আছে চার দিনে, কোথাও দুই দিনে সৃষ্টি করেছেন। এ সম্পর্কে বিস্তারিত জানালে উপকৃত হব। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে। কয় দিনে সৃষ্টি করেছেন? যেখানে দুই দিন চার দিনের কথা বলা আছে, সেখানে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা নবমণ্ডল দুই দিনে, ভূমণ্ডল দুই দিনে, আকাশ দুই দিনে, পাতাল দুই দিনে সৃষ্টি করেছেন। আর দুই দিনে পাতালকে আল্লাহ তাআলা আপনার বসবাস উপযোগী এখানে পরিমিত করেছেন, প্রস্তুত করেছেন। এই হলো মোট ছয় দিন। তাহলে আসমান জমিন মূলত চার দিন সৃষ্টি হয়েছে, আর দুই দিনে ফিনিশিং আল্লাহ তাআলা দিয়েছেন জমিনকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কোন বললেই সেটা হয়ে যায়, তাহলে ছয় দিন নিলেন কেন? এই প্রশ্ন উত্তরে মুফাসসিরগণ অনেক জবাব দিয়েছেন। তার ভিতরে একটা জবাব এটাও যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কাজের ধারাবাহিকতা শিক্ষা দেওয়ার জন্য সময় নিয়েছেন, যে পৃথিবীতে তোমরা যখন কাজ করবে তো অনেক কাজ আছে যেগুলো সময় সাপেক্ষ, যেগুলো ধারাবাহিকতা রক্ষা করে করতে হয়, সিরিয়াল মেনটেন করে করতে হয়, ধীরে সুস্থে করতে হয়। এই শিক্ষাটা অর্জন করবার জন্য মানুষকে যেন সুযোগ পায় সেজন্য আল্লাহ তাআলা এটা করেছেন। আল্লাহ চাইলে কোন বললেই সেটি হয়ে যায়, আল্লাহর জন্য কোনো সময়ের অপেক্ষা করতে হয় না। ভাইরা আমার, রাত অনেক হয়েছে, প্রশ্ন যেগুলো আছে আমরা সে প্রশ্নগুলো ইনশাআল্লাহ নিয়ে যাচ্ছি। আজকে আমার মনে হয় এখানে শেষ করা দরকার, কারণ আমাদেরকে ফজর নামাজ পড়া লাগবে কি লাগবে না? কমিশনার সাহেবের একটা প্রশ্ন উত্তর দিতেই হবে। জমির আইল কাটলে কি শাস্তি হবে? কি শাস্তি হবে? ডাক্তার সানাউল্লাহ সাহেব, কমিশনার সাহেব জানতে চেয়েছেন জমির আইল কাটলে কি শাস্তি হবে। জমির আইল কাটলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর এক বিঘত জমি, এক বিঘত সম্পদ আত্মসাৎ করে, আইল কেটে নিজের জমিতে ঢুকায় ফেলে আত্মসাৎ করে, সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে দিয়ে তাকে ধসাতে থাকবেন, এটা তার শাস্তি হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা অন্যের হক মারব না, নিজে সব সময় আল্লাহর আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকব এবং সব সময় আমানত রক্ষা করব এবং কারোর হক মারব না। মনে রাখবেন, এক পয়সা যদি কারোর আপনি মারেন, এক পয়সা, তাহলে তার জন্য আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। সৎ মানুষ তারাই জান্নাতি হবে, অসৎ মানুষ জান্নাতি হবে না। অনেক মানুষ আছে এই লম্বা দাড়ি, কিন্তু আইল ঠেলাঠেলির কাজেও ওস্তাদ আছে না নাই? এই ওস্তাদের জন্য জান্নাত না, জান্নাত হলো সে ওস্তাদের জন্য যে নামাজও পড়ে আবার মানুষের হকও মারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।